আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পশ্চিমা বিশ্বের পতনের ভবিষ্যৎবাণী আলোচনায় শতবর্ষের পুরনো কার্টুন। যুক্তরাষ্ট্রের চলমান আগ্রাসী বাণিজ্য নীতির মধ্যে আলোচনায় এসেছে শতবর্ষ পুরনো এক রাজনৈতিক কার্টুন। এতে ভবিষ্যৎবাণী করা হয়, বিশ্বে একসময় মার্কিন, ব্রিটিশ ও ফরাসি আধিপত্য হ্রাস পাবে এবং পর্যায়ক্রমে উত্থান ঘটবে চীন, ভারত ও আফ্রিকার। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এ খবর জানিয়েছে। পশ্চিমা সাম্রাজ্যবাদের পতনের ইঙ্গিত করে ১৯২৫ সালে শিকাগো ভিত্তিক সমাজতান্ত্রিক সংবাদপত্র দ্য ডেইলি ওয়ার্কারে এই কার্টুনটি প্রকাশ করে। প্রখ্যাত মার্কিন কার্টুনিস্ট বব মাইনর সম্প্রতি আর.এল. নারায়ণান নামের এক ভারতীয় পেশাদারদের যোগাযোগ মাধ্যমে লিঙ্কডইনে এটি শেয়ার করেন। গত বছর ডেইলি ওয়ার্কারে এটি পুনঃপ্রকাশ করে ক্যাপশনে বলা হয়, প্রায় ১০০ বছর আগে মাইনর উপলব্ধি করেছিলেন একদিন বিশ্ব ক্ষমতার ভারসাম্য পরিবর্তন আসবে, কারণ অস্ত্র ও অর্থের জোরে বিশ্ব শাসন করছে পশ্চিমা দেশগুলো। অন্যদিকে চীন, ভারত ও আফ্রিকা সামরিক ও আর্থিক দিকে দরিদ্র হলেও জনসমৃদ্ধ। এখন ৯৯ বছর পর বিশ্ববাসীর হুঁশ হচ্ছে এবং কিছু পরিবর্তনের টের পাচ্ছে। নারায়ণানের শেয়ার করা পোস্টের ক্যাপশনে বলা হয়, শতবর্ষ পরে এসে বহুমেরুভিত্তিক বিশ্ব কাঠামো গড়ে তুলছে ব্রিক্স। গোষ্ঠীটি বিশ্বের ৪০% মানুষ ও ৩০ ট্রিলিয়ন ডলার জিডিপির প্রতিনিধি। ভারতের মতো বিশ্বের একাধিক দেশের উপর ট্রাম্পের নতুন শুল্ক নীতির আলোকে কার্টুনটি আবারও আলোচনায় এসেছে। নারায়ণনের পোস্টে উল্লেখযোগ্য সংখ্যক লাইক, কমেন্ট ও শেয়ার হচ্ছে। মাইনরের ভবিষ্যৎবাণী বাস্তবে পরিণত হওয়ার দ্বারপ্রান্তে এসেছে কিনা সেটা নিয়েই অনলাইনে হচ্ছে ব্যাপক আলোচনা। ইতিহাসের অন্যতম ভারতীয় সমর কৌশলবিদ চাণক্যের উদ্ধৃতি ব্যবহার করে নারায়ণান লিখেছেন, যুদ্ধ শুরুর আগে দুরকম হিসাব করা উচিত, জয়ের মূল্য ও শত্রুর প্রতিশোধের পাল্টা মূল্য। কোনো উঠতি শক্তির বিরুদ্ধে বেহিসাবি পদক্ষেপে একদিনের জন্য বিজয়ী হলেও এর প্রভাবে পুরো যুগব্যাপী পরাজয় ঘটতে পারে।
তো এরকমটা হতেই পারে, কারণ যেভাবে সামনে বার বাড়ন্ত হয়ে যাচ্ছে, দুনিয়ার কাউকে কোনো সম্মান নাই, কিচ্ছু নাই, অশ্রদ্ধা করে যাচ্ছে, তো সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন। আর এই ফিলিস্তিনি মুসলিম, আমাদের মুসলিম বিশ্বটা দেশগুলির মধ্যে যেভাবে একটার পেছনে আরেকটা, আরেকটার পেছনে আরেকটা ওরা লাগাইয়া আমাদেরকে বিপত্তি করে রাখছে, তারে সৃষ্টিকর্তা তো একজন আছে। তো দেখা যাক, হয়তোবা আমরা দেখব না, আমাদের পরবর্তী প্রজন্ম হয়তো দেখবে। সবাই ভালো থাকুক, ভালো থাকুক সে কামনা। আল্লাহ হাফেজ।